ঠিকাদারের দায়িত্ব জ্ঞানহীন কাজের খেসারত দিতে হচ্ছে কাঞ্চনমালা স্কুল সহ পার্শ্ববর্তী এলাকায়। কালভার্ট নির্মাণ করতে গিয়ে জলের পাইপলাইন ভেঙে দেওয়ার ফলে এলাকা জুড়ে তীব্র জল সংকট দেখা দিয়েছে। অতি দ্রুত এলাকায় জলের বিকল্প ব্যবস্থা করে দেওয়ার জন্য এলাকাবাসী ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার 1 ও 2 নম্বর ওয়ার্ডের মাঝখানে একটি পাকা কালভার্ট তৈরির জন্য জলের পাইপলাইন ভেঙে ফেলা হয়েছে। কিছুদিন পর জলের পাইপ লাগানো হলেও পুনরায় কিছুদিন পর জলের পাইপলাইন খুলে ফেলা রাখা হয়েছে। ফলে স্থানীয় এলাকাবাসী থেকে শুরু করে কাঞ্চনমালা এসবি স্কুলে তীব্র জল সংকট দেখা দিয়েছে। ছাত্রছাত্রীদের প্রয়োজনে স্কুলের কর্মী থেকে শুরু করে স্থানীয় এলাকাবাসীদের দূর দূরান্ত থেকে জল সংগ্রহ করতে হচ্ছে। কালভার্ট নির্মাণের কাজের বরাত পাওয়া ঠিকাদারের এহেন দায়িত্ব জ্ঞানহীন কর্মকাণ্ডে ক্ষুব্ধ বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ স্থানীয় এলাকাবাসী। পানীয় জলের সংকট রোধে দ্রুত বিকল্প ব্যবস্থা গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট দপ্তর ও সরকারের কাছে আবেদন জানানো হয়েছে।
আমরা তো জলের খুব অসুবিধা, যে জলের উপরে আমরা নির্ভর। এই যে জল না থাকলে আমরা কি করে বাঁচি? একদম আমরা জল নাই। এই যে এখানে ব্রিজটা হইতাছে, ব্রিজটা হওয়ার আগে যে আমরা এই জায়গাটার ভিতরে আমরা জলের লাইনটা দিয়েছিরা ব্রিজটা করতো। আমরা অনেক কি করে জলের লেগে আমরা বাঁচি? আমরা তো জলের লেগে এমন সমস্যা। আজকে মনে হয় 17-18 দিন ধরে জলের লেগে আমরা খুব সমস্যা। আমরা কি করে বাঁচি? জল নাই। ওই তো নামাজ কাঞ্চনমালা। আমরা জল চাইতেছি, আমরা জলের লেগে খুব অসুবিধা।